রূপালী পর্দায় যে বিচকে রঙিন, স্বপ্নময় এক জগৎ মনে হতো, বাস্তবে তা আরও বেশি জীবন্ত, স্পর্শযোগ্য ও মনোমুগ্ধকর। নীলচে সবুজ স্বচ্ছ জলরাশি, সূর্যের আলোয় ঝকঝকে সাদা বালি আর ঢেউয়ের ছোঁয়া, সবকিছু মিলিয়ে এই বিচ যেন বাস্তবের চেয়েও সুন্দর এক অভিজ্ঞতা। পর্দায় দেখা মিয়ামি বিচের সৌন্দর্য ছিল চোখের জন্য, কিন্তু বাস্তবের বিচ ছুঁয়ে যায় মনকেও। ঢেউয়ের শব্দ, লবণাক্ত বাতাসের গন্ধ আর প্রতিটি মুহূর্তের প্রাণ চাঞ্চল্য এখানে এক উপলব্ধির বিষয়। শিশুরা খেলছে, সার্ফাররা ঝাঁপ দিচ্ছে, জোড়ায় জোড়ায় প্রেমিক যুগল হাঁটছে, কেউ বা শুধু নীরবে ভাসছেন জলে। সোনালি আলোয় ঢেউগুলো হয়ে ওঠে আরও কোমল, আরও ধ্যানমগ্ন। মিয়ামি বিচের জলরাশি ও ঢেউ কেবল প্রকৃতি নয়, এটা মানুষের সঙ্গে সাগরের এক গোপন সংলাপ, যা শুধু চোখে দেখে নয়, হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়। এই সমুদ্র তীরে প্রতিদিন পর্যটকেরা ভিড় জমান, কেউ রোদ পোহাতে, কেউ সমুদ্র স্নানে, কেউ শুধু হেঁটে হেঁটে জীবনের ছন্দ উপভোগ করতে।